আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা দীর্ঘদিন ধরে বিশ্বমানের খেলোয়াড় তৈরির জন্য সুপরিচিত, আর বড় টুর্নামেন্টগুলোতে বার্সেলোনার প্রভাব ক্রমশই বাড়ছে। কাতার বিশ্বকাপের রেকর্ড ভাঙার পথে বার্সেলোনা। ২০২২ সালের কাতার বিশ্বকাপে কাতালান ক্লাবটি একটি ঐতিহাসিক রেকর্ড গড়েছিল। কাতার বিশ্বকাপে বার্সেলোনা ক্লাব ১৭ জন খেলোয়াড়কে বিভিন্ন জাতীয় দলে পাঠিয়েছিল, যা ছিল একটি ক্লাবের জন্য সর্বোচ্চ খেলোয়াড় পাঠানোর রেকর্ড। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর রিপোর্ট অনুযায়ী ২০২৬ সালের বিশ্বকাপে বার্সেলোনা তাদের সেই নিজের রেকর্ড ভেঙে দিতে পারে। Spain, Netherland, France, England, Germany, Brazil এবং উরুগুয়ে ইতিমধ্যে বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে। পোল্যান্ড এবং ডেনমার্ক প্লে অফের জন্য প্রস্তুত হচ্ছে। এই পরিস্থিতিতে বার্সেলোনা ক্লাবটি আগামী বছর গ্রীষ্মে ১৮ জন খেলোয়াড়কে বিশ্বকাপে পাঠাতে পারে। এই সাফল্যের অনেকটাই নির্ভর করছে স্পেন দলের কোচ লুইস দে লা ফুয়েন্তের সিলেকশনের উপর, যিনি সম্ভবত একাই ১০ জন বার্সেলোনা খেলোয়াড়কে ডাকতে পারেন। স্পেনের সম্ভাব্য প্রতিনিধিদের মধ্যে আছেন Pau Cubarsi, Pedri, Dani Olmo, Fermin Lopez, Ferran Torres, Lamine Yamal, Joan Garcia, Gavi, Eric Garcia এবং আলেহান্দ্রো বালদে। প্রথম ৬ জন ইতিমধ্যেই বাছাই পর্বে কোচের আস্থা অর্জন করেছেন এবং জাতীয় দলের নিশ্চিত পজিশন নিয়েছেন। গোলরক্ষক হিসেবে জোয়ান গার্সিয়াও বিকল্প হিসেবে উঠে আসছেন।